satsang_jibon_dhara চ্যানেলের আজকের নিবেদন পরমপিতার আশিস, কাহিনী সমীর পাত্র। আমি দীক্ষা নিয়েছি সপরিবারে 2003 সালে এবং স্বস্ত্যয়নী নিয়েছি 2010 সালে। নিয়মিত ইষ্টভৃতি, প্রার্থনা, নাম ধ্যান সঠিকভাবে পালন করার নিরন্তর চেষ্টা করি। আমার জীবনে শ্রী শ্রী ঠাকুরের দয়ার শেষ নেই। তার দয়াতে আমি এখন সুস্থভাবে জীবন পথে চলছি। তবে একটি বড় ঘটনায় আমি আমার জীবনে শ্রী শ্রী ঠাকুরের আশিস আরও গভীরভাবে অনুভব করেছি। আজ থেকে প্রায় বছর ছয়েক আগের ঘটনা। আমি কলকাতায় এলগিন রোডের কাছে এক বেসরকারি অফিসে চাকরি করি। এই রকমই একদিন অফিস টাইমে অফিসে গিয়ে শরীর খারাপ লাগায় নিজেই অফিস থেকে বেরিয়ে ওষুধ আনতে যাই। এলগিন রোডের ওই ব্যস্ততম রাস্তায় হঠাৎ করে পড়ে গিয়ে জ্ঞান হারাই। রাস্তার মাঝে পড়ে আমি, আমার দুই ধার দিয়ে ক্রমাগত গাড়ি দ্রুত বেগে ছুটছে। ওই অজ্ঞান অবস্থাতেই আবছাভাবে অনুভব করি দুইজন সাদা ধুতি ও জামা পরা মানুষ আমায় কোলে করে ট্যাক্সিতে তুলে দেয় এবং শুনেছি তারাই পিজি হাসপাতালে ভর্তি করে দেয়। পিজিতে হঠাৎ করে কোনো রুগী বেড পায় না, কিন্তু ঠাকুরের দয়ায় আমি বেড পেয়ে গিয়েছিলাম। কলকাতার অন্যতম ও ব্যস্ততম আধুনিক হাসপাতাল হলো এই পিজি, যেখানে বিভিন্ন জেলা ও রাজ্যের বাইরে থেকেও অনবরত সংকটপন্ন রোগীদের যাতায়াত। এমার্জেন্সিতে থাকাকালীন আমার দুই পাশের বেডে থাকা রোগীরা কেউ জীবিত অবস্থায় বাড়ি ফিরতে পারেনি। আমি এমার্জেন্সিতে ছিলাম, তখন ডাক্তারবাবুরা বলেছিলেন 72 ঘন্টা না গেলে কিছুই বলতে পারবেন না তারা। আমার পরিবারে তখন আমি, আমার পুত্র এবং স্ত্রী আর ঠাকুরকে নিয়েই আমাদের সংসার। পরিবারের ওরা তখন একেবারে ভেঙে পড়েছে, দিশেহারা, ক্রমাগত ঠাকুরের নাম করে যাচ্ছে ওরা। ওই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও হয়তো আমার মধ্যেও তখন নামের সঞ্চালন হচ্ছিল। তাই ঠাকুর দয়া করে আমায় আবার আমার স্ত্রী পুত্রের মাঝে ফিরিয়ে দিয়েছিলেন। তবে সেই শুভাকাঙ্ক্ষী দুজন মানুষের খবর আমি আজও পাইনি। তার বিশেষ কৃপালাভ একান্তে তার হয়ে ওঠা ও তার জন্য কিছু করার মধ্য দিয়ে আমরা তা লাভ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রানান্দিত joyguru. বন্দে পুরুষোত্তমম।